Viewers, good morning. Sitanj ব্লগের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 9:30 আর আমাদের ট্রেন হচ্ছে 9:45। তো আমরা দেখো রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছি। এটা আমাদের রেল লাইন, তো রেল লাইনের ওপর দিয়ে যাচ্ছি, ট্রেন ধরবো। তো নান্দাইগ্রাম হল্ট থেকে ট্রেনটা ধরবো। তো আমরা কোথায় যাচ্ছি বলো তো? অনেক অনেক দিনের ইচ্ছে ছিল যে একটু shopping করতে যাব, ওর পাপা আসবে, ঘুরতে তো যেতেই পারলাম না। তো সামনে আমাদের কালী পুজো আছে, তাই বললাম তাহলে চলো একটু shopping ই করে আসি। সেজন্য আমরা এসেছি shopping করতে। ওই দেখো চিকু চিকুর পাপা, মানে এসছি বলতে কি যাচ্ছি। তো কালনা যাব, একটু shoping মলে যাব।
এখানে ট্রেন যায়, এখানে আর হাতে মানুষ।
এই দেখো আমাদের এটা নদী, এটাকে খড়িয়া নদী বলে। আর এই যে ব্রিজ, ডবল ব্রিজ আছে, আগের ছিল এই ব্রিজটা, আর এখন ওটা নতুন হয়েছে। তো এই দেখো এই যে সুন্দর।
ট্রেন আসছে সামনে,
আর সামনে দেখো ট্রেন আসছে,
ওই দেখ দিদুন, দিদুন দেখো কি, এই দেখো আমাদের নতুন স্টেশনটা,
দেখা যাচ্ছে না, কুয়াশা কুয়াশা। এই দেখো ট্রেন চলে এসছে। তো অনেক কুয়াশা কুয়াশা, রোদ ভালো মতো ওঠেনি। ওই দেখো
ওই যে ট্রেন টাটা করে
চিকু টাটা করে দাও। ওই দেখ ট্রেন যাচ্ছে, দেখেছিস? তো এরপরে আমাদের ট্রেন আসবে।
কত ঢুকাম আমরা বাইক নিয়ে আসতে হবে।
তো দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, মানে এখান দিয়ে কোনো যানবাহন নিয়ে যাওয়ার কোনো মানে পরিস্থিতি নেই, না বাইক করে না সাইকেল করে। তো দুটো রেল লাইনের মাঝখান দিয়ে যেতে হয়, মানে ঠিক মতো রাস্তাটা হয়নি। মানে ওই নান্দাইগ্রাম হল্ট স্টেশনটা নতুন হয়েছে তো, তো সেরকম ব্যবস্থা নেই এখান দিয়ে। তো ওই সমুদ্রগড় থেকে আমরা আগে উঠতাম, আর এখান থেকে সব ট্রেন দাঁড়ায়ও না, কিছু কিছু ট্রেন দাঁড়ায়। তো এই ট্রেনটা দাঁড়াবে 9:45টার যে ট্রেনটা সেটা দাঁড়াবে। তাই ভাবলাম যে হ্যাঁ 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 এটা দাঁড়াবে না বাবা, এটা ওইদিকে চলে গেছে কাটোয়া, আর আমরা যাবো তো এইদিকে। জিগু বলছে আমাদের জন্য দাঁড়ালো না এটা। তো এই দেখো এটা নতুন হয়েছে, সের জন্য ভাবলাম তো এখান দিয়েই চলে যাই, আবার সমুদ্রগড় যাবো, বাইক রাখবো, আবার ওইখান থেকে উঠবো, তার থেকে হেঁটে হেঁটে একটু চলেই যাই সকালবেলা, বেশ ভালোই লাগবে। তো সেজন্য আমরা দেখো হেঁটে হেঁটেই যাচ্ছি। চিকুকে বলেছিলাম কি চিকু বাড়িতে থাকো, ও বলছে না আমি তোমাদের সাথে যাবো shopping করতে। ও বায়না করে সব সময়, এর জন্য রেখে যেতে চাইছিলাম। তারপর অনেকটাই লেট হতে পারে, মা বলছিল যে এতক্ষণ রাখতে পারবো, আবার কান্না করবে, তো সেজন্য ওকে নিয়েই আসলাম। তো চলো, তো ওই যে চিকুর পাপা যাচ্ছে টিকিট কাটতে, আর এই যে চিকু এসে গেছে, আর আমরা পৌঁছে গেছি দেখো নান্দাইগ্রাম হল্টে।
বেলায় বেজে আছে।
হ্যাঁ চিকু পৌঁছে গেছো? তোমার ভালো লাগছে? তাকাও তাকাও তাকাও, ভালো লাগছে? তো ওই যে ওইদিকে কাউন্টার রয়েছে।
বাবা আসবে না?
হ্যাঁ আসবে বাবা।
তো এখনো ট্রেন আসেনি। চলো চলো, ওই দেখো আরেকটা ট্রেন আসছে, এক্সপ্রেস ট্রেন। তুমি সাইড দাও বাবা, এদিকে আসো।
বাবা আমাকে নিয়ে যাও না,
তোর বাবা তোকে নিয়ে গেল না?
না নিয়ে যাও না।
ট্রেন নিয়ে গেল না? ও ওকে ট্রেন নিয়ে যায়নি, চলে গেল ট্রেনটা। ও বললো যে দাঁড়াও দাঁড়াও আমি যাব, তাও নিয়ে যায়নি। ভালো না ট্রেনটা চলে গেছে।
কোন ট্রেনটা?
ও আসবার একটা ট্রেন, ওটা আমাদের নিয়েই যাবে, এক্ষুনি আসবে দেখো। বিজি,
ট্রেনে আমি নিয়ে যাইনি, ট্রেন
চলে আসো।
নিয়ে যাইনি।
ট্রেনটা আসতে অনেকটাই লেট করছে বলে চিকু লুকোচুরি খেলছে পাপার সাথে।
কোথায় গেল বাবা?
ওই যে ধরে ফেলেছে।
এবার আমি কাউন্ট করবো। আচ্ছা আমি কাউন্ট করছি। 1 2 3 4 5।
তুমি লুকাও বাবা, লুকাও, হ্যাঁ লুকাও।
1 2 3 4 5 6 7 8 9 10।
দেখি তো চিকু কোথায় লুকালো।
কোথায় গেল চিকু? কোনায় চিকু? চিকু ধাপ্পা।
তো চলো ট্রেন চলে এসেছে বাবা।
হ্যাঁ এখানে দাঁড়িয়ে থাকবে, হ্যাঁ এখানে যাবে না।
তো ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে।
ওকে, নো ব্যাড।
আর চিকুর পাপা চিকুকে শিখিয়ে দিচ্ছে এই লাইনটাই যাবে না, এখানে দাঁড়িয়ে থাকবে, আর মন দিয়ে শিখছে দেখো।
ওকে ওকে, ট্রেন আসবে তারপরে উঠবো আমরা।
তুই দেখো কুয়াশা কুয়াশা ভাব তো, ট্রেনটা বোঝা যাচ্ছে না আসছে।
হ্যাঁ অনেক লোক হয় তো, ভালোই লোক হয়।
হুম হ্যাঁ এমনি লোক ভালোই হয়, সবাই যায় না। ওই দেখো ট্রেন মামা, চিকু ট্রেন মামা দেখেছো?
লোক লোক ওই দেখো।
ওই দেখো আসছে।
হ্যাঁ
হ্যাঁ এটা তোমাকে নিয়ে যাবে। হ্যাঁ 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 এটাই নিয়ে যাবে তোমায়। দাঁড়াতে বলো, দাঁড়াবে দেখবে। কোনটা চিকু?
ওই ওটা নিবি?
ওই যে বেলুন
পাখি বেলুন, পাখি বেলুন নিবি?
নেবে? দাঁড়াও।
দেখি কটায় থাকে?
5টা 6টা।
5টা।
ফাইনালি আমরা অম্বিকা কালনা পৌঁছে গেছি, আর আজকে তো প্রচুর ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ।
তো এই যে চিকুকে বেলুন কিনে দেওয়া হয়েছে, চিকু বেলুন দেখছে। চিকু পাটা পাটা ঠিক করো, পাটা পাটা। আর এই দেখো ভিড়। এখন ছিঁড়ে দিয়ে কি করবো? ফোলাবে? পাপাকে বলো, পাপাকে ফুলিয়ে দেবে। দেখো বাবা ভিড় কত, ওই দেখো।
ওই দেখ মাসি এসে গেছে একটা, দেখেছিস?
এই যে আমার বান্ধবী ললিতা পাপার হাত ধরে যাচ্ছে। এই যে আমরা আসলাম, আমার বান্ধবীও এসছে, তো সবাই মিলে shopping করব। তো চলো।
তো এই যে স্মার্ট বাজার, আমি আগে কোনোদিন এখান থেকে shopping করিনি, তো আমার বান্ধবী করেছিল। চলো দেখা যাক।
আজ বুধবার, আমরা বুধবারের দিনে এসেছি। বুধবারের গিফট দেখো আছে। চলো ওই যে পার্টনার ওখানে দাঁড়িয়ে আছে।
তো আমরা এই দেখো ভেতরে যাচ্ছি, আর চিকুকে তো এই আমার বান্ধবী হাত ধরে নিয়ে যাচ্ছিলো, আর চিকু তো ওর হাত ধরবে না, ছুটে এসে আমার হাত ধরছে। তো চলো দেখি কেমন জিনিস পাওয়া যায়। আমি তো আগে কোনো দিন এখানে আসিনি, এই প্রথমবার ওর কথা মতোই আসলাম। আর আমি আগে বাজার কলকাতা, বিশাল এই দুটোতে গেছি, কিন্তু এখান থেকে shopping করিনি। তো ও ঢুকেই দেখছি বেশ সুন্দর সুন্দর জিনিস, খুব ভালো লাগছিল। চিকুকে তো ওর পাপা ধরেছে, আমি বলেছি তুমি ওকে রাখবে আর আমরা shopping করব, দেখবো কোনগুলো ভালো লাগে, নাহলে তো চিকু শুধু দুষ্টুমি করবে, কিনতে দেবে না। তো ওকে ওর পাপার সাথে পাঠিয়েছি, আর আমরা চলে গেছি দেখতে মানে কোন জিনিসগুলো। আর যমুনা তো বলছে চল দেখি কোনটায় কি সেল দিয়েছে।
তো চিকু আর আমি ঘুরছি, চিকুর মাম্মামকে আর ওর ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে পাঠিয়ে দিয়েছি। ওই দেখো ওরা ওইদিকে দেখছে। তো আমি চিকুকে সামলানোর দায়িত্ব নিয়েছি আজ। কি দেখছো তোমরা?
চিকু ব্যাট পেয়ে গেছো? পছন্দ হয়েছে ব্যাট? চিকু দেখো এসেই ব্যাট ধরে নিয়েছে। বাহ, দাঁড়াও আরো দেখি, অন্য ব্যাটও আছে, সুন্দর সুন্দর ব্যাট নেবো, দাঁড়াও।
এটা
ওই দেখো চিকু ব্যাট নিয়ে হাঁটা দিয়েছে।
মা কোথায়? মা
তো পছন্দ হয়েছে এটা? ওয়াও, মাকে দেখাতে যাচ্ছ? চলো চলো, মাকে দেখাতে যাবে এখন। ওই দিক দিয়ে না, এদিক দিয়ে। দেখো মাকে দেখাতে চলে এসছে ব্যাগ, যা দেখাও। এ চিকু দেখো কি কিনে এনেছে। এ চিকু দেখো কি কিনে এনেছে।
কি কিনেছো তুমি?
আমাকে একটা কিনে দিবি চিকু?
তো shopping করা শেষে আমরা এই যে আইসক্রিম খেতে খেতে বাড়ি ফিরছি। তো প্রচুর গরম দিয়েছে, চিকু বলছিল আইসক্রিম খাবে। তো আর এই যে আমাদের shopping. আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।